Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ব্রেড পকোড়া। আর এই ব্রেড পকোড়াটা একটু অন্যরকমভাবে আপনাদেরকে শেয়ার করব। খেতে ভীষণ ভালো লাগে, ঘরে অনেকবার ট্রাই করেছি আর খেতে ভীষণই ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যায়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই রেসিপি শুরু করা যাক। ব্রেড পকোড়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 8-9 পিসের মতো নিয়ে নিয়েছি ব্রেড। আর ব্রেডের যে ব্রাউন কালারের অংশগুলো সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি এখানে গাজর, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, সঙ্গে নিয়েছি ক্যাপসিকাম। এখানে নিয়েছি ব্রেড গ্রাম আর নিয়েছি এক পিস ডিমকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিতে হবে হাফ চামচের মতো গোটা জিরা। জিরার কালার চেঞ্জ হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো ব্রাউন কালার চলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজর আর ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকাম কুচি দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটাকে স্বাদ মতন দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। একই সঙ্গে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচের মতো দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এবার এটাকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে আর আমি এটাকে একটু সাইড করে রেখে দিয়েছি। আর আমি এই সাইডে আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি 8-9 পিস নিয়ে নিয়েছি ব্রেড, তার জন্য কিন্তু 3 পিস ডিম আমি এখানে ব্যবহার করছি। আপনারা কম বেশি করে নেবেন। তো এইভাবে কিন্তু বানিয়ে নেবেন এটাকে। এক সাইড এইভাবে ডিমটা দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। তারপর কিন্তু এই সবজির সঙ্গে একই সঙ্গে মিক্সড করে নেব। তো এবার এগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি একই সঙ্গে। বন্ধুরা, এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব, এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। 2 চামচের মতো টমেটো সস আমি এখানে দিচ্ছি। আর এই টমেটো সস কিন্তু দিলে এর টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, একই সঙ্গে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দেওয়ার পর 1 মিনিটের মতো এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব।
তো এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর আমি এটাকে নামিয়েও নিয়েছি। তো এটাকে একটু ঠান্ডা করে তারপর এগুলো বানিয়ে নেব। তো এখানে আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিয়েছি পানি। এবার ব্রেডগুলোকে এই পানির মধ্যে এইভাবে একটু দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর দুই হাত দিয়ে এভাবে চেপে পানিটা বার করে নিতে হবে। তো বন্ধুরা, একদমই যেন পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সবগুলোকে আমি এভাবে ভিজিয়ে পানিগুলো সেকে সেকে নিয়ে নিয়েছি। তারপর এই ভুজিয়াটা ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে ব্রেডের উপর এভাবে ভুজিয়াটা দেওয়ার পর এভাবে মুড়ে একটু লম্বা শেপ দিয়ে এটাকে বানিয়ে নেব। আর এখানে একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু যদি দোকানে পান যে একটু বড় সাইজের ব্রেড তাহলে কিন্তু ওটা দিয়ে বেশ ভালো হয়। আমি একটু ছোট সাইজের ব্রেড পেয়েছি তার জন্য এটা দিয়েই বানিয়ে দেখাচ্ছি, কিন্তু একটু যদি বড় সাইজের ব্রেড হয় এটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। আর এটাকে এভাবে চেপে চেপে বানিয়ে নেবেন তাহলে কিন্তু একদমই খুলে যাবে না, আর এটা খুব সুন্দরভাবে কিন্তু এটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো সেম প্রসেসে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, এখানে আমি রিফাইন তেল দিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এক এক করে এই পকোড়াগুলোকে এই ডিমের মধ্যে দিয়ে আমি এভাবে মাখিয়ে নেব। একটা চামচের দ্বারা এভাবে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব সহজভাবে এটাকে বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে আমি ডিমটাকে একটু সেকে এই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে খুব ভালো করে এটা আমি হাত দিয়ে এটাকে বানিয়ে নেব। আর এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে ব্রেড ক্রামটাকে মাখিয়ে নিয়ে একটু চেপে চেপে হাত দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। আর খুব সহজভাবে কিন্তু এটা ব্রেড ক্রামটার গায়ে লেগে যাবে। তো বন্ধুরা, এভাবে আমি বানিয়ে নিয়েছি আর এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে বেশ ভালো করে, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিতে হবে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, একটাও কিন্তু খুলে যাচ্ছে না, আর এটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনাও নেই। তো বন্ধুরা, আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই করার কোনো প্রয়োজন নেই, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে এটা খেতে কিন্তু ততটাই ভালো। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি সবগুলোকে এভাবে বানিয়ে নেব। আর এটা কিন্তু ভাজতে অতটাও সময় লাগে না, খুব ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো দেখুন, কথা বলতে বলতে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
আর আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু শুধু ডিমে ভরা। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একটা নতুনত্ব একটা আমি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই ভালো। তাই বলছি অবশ্যই কিন্তু এভাবে বানাবেন। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে জাস্ট জমে যায়। আর কেউ যদি ঘরে কেউ আসে তাহলে কিন্তু তাকেও এভাবে বানিয়ে দিতে পারেন। আমি ঘরে অনেকবার বানিয়েছি, খেতে ভীষণই ভালো লাগে। আর তার জন্য ভাবলাম আপনাদেরকে শেয়ার করা যাক। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তো তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।